kolis kitchen আজ আমি বানাচ্ছি একটা আলুর সবজি। এই আলুটা সিদ্ধ করে নিয়ে বানাতে হয়। এটা যে কোনো ধোসা, রুটি, পরোটার সাথে খাওয়া যায়। আলুগুলা সিদ্ধ করে নিয়েছি। এইভাবে হাত দিয়ে এখন ভেঙে নিচ্ছি আলুগুলাকে। সব আলুকে আমি এইভাবে ভেঙে নিচ্ছি। এই আলু সবজিটা সিদ্ধ করে বানালে ভালো হয়, পিস পিস করে বানালে এরকম টেস্ট আসে না। সিদ্ধ করে যেরকম স্ম্যাশ করে বানিয়েছি আমি, এরকমভাবে বানালে ধোসার সাথে বেশি এই রেসিপিটা সার্ভ করা হয়। একটা কড়াইয়ে আগেই সর্ষে ফোড়ন দিয়েছিলাম আমি, তার জন্য সর্ষে লেগে আছে এটার মধ্যে। এই আলুর রেসিপি বানাতেও সর্ষের তেল দিয়েছি এখানে, দিয়ে সর্ষে ফোড়ন দেবো, কারি পাতা ফোড়ন, এগুলো দিয়ে রেসিপিটা বানাবো। হাফ টিস্পুনের মতো সর্ষে দিয়ে দিয়েছি এখানে। সর্ষে ফোড়নেই একটা ঝামেলা হয়, সর্ষেগুলো ফেটে গ্যাস সম্পূর্ণরূপে ভরে যায়, চুলা চুলার সাইড সব নোংরা হয়ে যায় সর্ষেগুলো ফেটে। পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, কুচিয়ে রাখা পেঁয়াজ সর্ষের মধ্যে দিয়ে ফ্রাই করতে হবে। পেঁয়াজটাকে এখানে লাল লাল করে ভাজতে হবে না, হালকা ভেজে নিলেই হবে। এই রেসিপিতে পেঁয়াজটাকে হালকা ভেজেই দিতে হয়। এইভাবে দুই তিনবার নাড়িয়ে পেঁয়াজটাকে আমি একটু ফ্রাই করে নিলাম। একটু পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসলেই হবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে কারি পাতা। কারি পাতাগুলো এখন আমি গাছ থেকে পেরে নিয়ে এসেছি। আমার টবে একটা কারি পাতা গাছ হয়েছে, খুব সুন্দর তাজা তাজা কারি পাতা। এইভাবে তাজা কারি পাতা দিয়ে যে কোনো রেসিপি বানালে কারি পাতার সেন্টটা খুব সুন্দর আসে। স্ম্যাশ করে রাখা আলু দিয়ে দিচ্ছি। স্ম্যাশ না, ভেঙে রেখেছিলাম ভাঙা ভাঙা আলুটা এই পেঁয়াজের মধ্যে দিয়ে মিক্সড করে নিচ্ছি ভালোভাবে। এভাবে নাড়িয়ে কারি পাতা পেঁয়াজের সাথে আলুটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে। বেশি মশলা লাগবে না এই ভাজিটার মধ্যে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি।
আর লাগবে সামান্য হলুদের গুঁড়া, আর দিচ্ছি সামান্য ধনে গুঁড়া। আর কোনো মশলা দিতে হবে না এর মধ্যে। এইভাবে সবগুলো মিক্সড করে নিয়ে একটু ভেজে নিতে হবে ভালো করে, পেঁয়াজের সাথে মশলার সাথে আলুটা ভাজতে হবে খুব ভালো করে। একটু ভাজা ভাজা করে নিলে তখনই টেস্টটা ভালো আসে। আলুর মধ্যে জল থাকলে জলটাও সম্পূর্ণরূপে শুকিয়ে যাবে। উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য সম্বর মশলা। এটা অপশনাল, আপনারা দিতে পারেন নাও দিতে পারেন। দিলে একটু সেন্টটা খুব সুন্দর আসে সম্বর মশলা। খুব সুন্দর শুকনো শুকনো হয়ে আসছে, কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে ভাজিটা। এটা রুটির সাথে যে কোনো টিফিন হিসাবে, বাচ্চাদের বড়দের টিফিন হিসাবে রুটির সাথে আপনারা দিতে পারেন। আর কোনো জার্নিতেও আপনারা এই ভাজিটা নিয়ে যেতে পারেন। এর মধ্যে জল থাকে না, এর জন্য ভাজিটা খুব সুন্দর জার্নিতে নিয়ে যাওয়া যায় রুটির সাথে খাওয়ার জন্য। উপর থেকে ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নিচ্ছি। ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে একটু ভেজে নিচ্ছি আবার। খুব সুন্দরভাবে কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে, একদম শুকনা শুকনা হয় ভাজিটা। বানিয়ে নিলাম খুব সুন্দর একটা আলুর রেসিপি, আলুর ভাজি। আমার এই আলুর ভাজি রেসিপিটা ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন, কমেন্টে অবশ্যই জানাবেন কীরকম হলো। প্রচুর প্রচুর শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপবেন, এতে করে নতুন রেসিপি আপলোডের সাথে সাথেই নোটিফিকেশনটা পেয়ে যাবেন।